ড্রাগন ফেস কবুতর আছে, এই যে দেখেন এই সাইড পুরাটা পাখি, আর এই যে এই সাইড পুরা কবুতর। আসসালামু আলাইকুম সবাই, আমি নিবিড়, আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা যাচ্ছি হইতাছে আপনার টঙ্গী বাজার কবুতরের খাবার নিয়ে আসতে। এই যে আমাদের খাবার নেওয়া শেষ, আর আমরা আসছি এই যে এই দোকানটায়, দেখেন বিশাল একটা দোকান। এই সাইড পুরাটা পাখি, আর এই যে এই সাইড পুরা কবুতর। এই যে মাশাআল্লাহ, এই যে পুরা কবুতর, এই যে। আর এই দোকানে আসার একটা মেইন রিজন হইতাছে এই যে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে মাশাআল্লাহ, এটা হইতাছে আপনার হাঙ্গেরিয়ান কবুতর বলে। আমাদের কাছে হয়তো এক জোড়া আছে, মানে দুটোটাই মেল, আর ওদের এই নিউট্রিশনের একটা পেয়ার, এই যে মাশাআল্লাহ। আর আপাতত লোক নাই, লোক আসুক তার সাথে আমরা কথা বলি। আর এই যে এখানে কিছু মুরগি আছে, এগুলা ব্রাহ্মা বলে, এই যে এখানে আসুক তার সাথে কথা বলি। এই যে এখানে পাখি ককাটেল, এই যে আমাদের বাসায় এক জোড়া বাজিগর আছে, আর এখন পর্যন্ত হয়তো আপনারা কেউ দেখেন নাই। আর আমরা চিন্তা করতেছি আমাদের বাজিগর চেঞ্জ করে আমরা এই যে এখান থেকে এই যে এক জোড়া জেপি বাজিগর, এগুলো হইতাছে এই যে অসাধারণ ফুল, একদম ফুলের এক জোড়া বাগান নিয়ে যাব। এই যে এখানে আছে, এই যে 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 দেখেন ওদের পিঠের ফুলটা দেখেন, অস্থির। এগুলো এক জোড়া নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। আর এই যে এই যে একটা গলা শিলা, ওই যে গলা শিলা দেখেন, আরে এই যে স্টিকটা, এগুলো হইতাছে গ্রিন চেক কর্নার বলে হয়তো। এই যে এই যে পাখি নিচে, আর এই যে এগুলো হইতাছে কর্নার, দেখেন এই যে। আর ওই যে উপরে এক জোড়া ককাটেল আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর এই ককাটেল পেয়ারটা। এই যে এখানেও একটা আছে, এটা হয়তো অনেক অ্যাগ্রেসিভ, হয়তো আমার মারবো। এই যে এই যে এই যে মারবো, হয়তো আমার মারবো, অ্যাগ্রেসিভ।
আমরা জিজ্ঞাসা করবো এটা মেল নাকি ফিমেল। এই যে কে এদিকে আসো। এই যে ককাটেল, ককাটেল ওইটা কি? এটা ফিমেল আর এটা মেল। হ্যাঁ, আসলে দোকানে আপাতত লোক নাই, মানে যে বুঝ লোক সে নাই, একজন ছোট বসা আছে, আসুক আমরা তার সাথে একটু কথা বলি। আর এই যে এখানে ড্রাগন ফেস কবুতর আছে, এই যে দেখেন ড্রাগন, এই যে আরেক পেয়ার, দুই পেয়ার ড্রাগন ফেস কবুতর। এই যে আরো মাশাআল্লাহ, এই যে বিউটি, যারা দেখেন নাই বিউটি দেখেন নাই, এই যে বিউটি মাশাআল্লাহ, কালো লক্ষা দেখেন মাশাআল্লাহ। এই যে এখানে আরেক পিস কালো লক্ষা, এই যে।